Hello everyone, welcome back to another video. M F I F এর আজকের এই ভিডিওটি দেখে ইতোমধ্যে তোমাদের অবগত বা তোমরা জানতে পারতেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের উপর ভিত্তি করে আমরা তৈরি করতেছি বা কোন টপিকের উপর ভিত্তি করে আমাদের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমরা একটা প্রপারলি একটা ইয়া জানতে পারবা যে মানে একটা সম্ভাব্য ধারণা পাবা বাংলাদেশ noubaheni নাবিক ও এমওডিসি নৌভর্তি বি ব্যাচের বর্তমান মাঠের কার্যক্রম সম্পর্কে কিংবা বর্তমান পরিস্থিতি কীরকম, কোথায় গিয়ে সবচেয়ে বেশি পোলাপান আউট হচ্ছে, কিংবা আমাদের যে প্রশ্নগুলো আমাদের মাঝে রয়েছে, লিখিত পরীক্ষা কেমন হচ্ছে, স্থানকাল, এই এই প্রশ্নগুলো, মেডিকেলে কি কি হচ্ছে, বা আমাদের মাঝে এমন কিছু প্রশ্ন আছে যে আমি এদিকে navy তেও অ্যাপ্লাই করছি, আবার এদিকে এমওডিসিতে, আবার দেখা গেল যে আমার সামনে আবার এয়ারফোর্সের মাঠ, আবার পুলিশেরও মাঠ রয়েছে। আবার অনেকের দেখা যাচ্ছে গিয়েছে যে মে মাসে একটা ডেটেই দুইটারে পরীক্ষা চলে এসেছে। সো এরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা এবং মাঠ সম্পর্কে আপডেট তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছো, একটু আমাদেরকে তোমাদের ফ্রেন্ড যারা আর কি এয়ারফোর্সে navy তে আবেদন করছে তাদেরকে একটু মেনশন দিয়ে রাখতে পারো। ফার্স্ট অফ অল আমি আজকের ভিডিওটা শুরুতে কোনো সূচনা উপসংহার বাদ দিয়েই যে বিষয়টা আমি তোমাদের সাথে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো বা যে বিষয়টা তোমাদের সাথে একটু কথা বলবো সেটা হলো যাদের মাঠ একসাথে দুইটা মাঠ যাদের একসাথে পড়ে গিয়েছে, লাইক তোমার গিয়ে দেখা গেল যে সাত তারিখে পুলিশেরও পরীক্ষা, আবার সাত তারিখে দেখা গেল যে তোমার navy রও পরীক্ষা। এই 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 বিষয়টা তোমরা কিভাবে এই বিষয়টা তোমরা মেনটেন করবা বা এই বিষয়টা কিভাবে তোমরা আর কি সমাধান করবা। দেখো এই দুইটা দুইটা বিষয়, একটা হলো দেখা গেল যে সাত তারিখ, এটা যে কোনো একটা ডেট হতে পারে, সাপোজ আমি ধরে নিলাম যে এই ডেটে তোমার নৌবাহিনীরও পরীক্ষা পড়ছে আবার পুলিশেরও পরীক্ষা পড়ছে, একটা ডেট ডেট একটা, আবার পরীক্ষার জন্য দুইটা, দেখা যাবে যে তোমার এখানেও পরীক্ষা দেওয়া লাগবে আবার ওখানেও পরীক্ষা দেওয়া লাগবে, এরকম একটা সিচুয়েশন। বাট তুমি দুই জায়গাতে যাইতে পারবে না। তাহলে তোমার কাছে বেটার অপশন কোনটা বা তুমি কোনটাকে বেটার উপভোগ করবা বা কোনটা তুমি চুজ করবা। এক্ষেত্রে আমি আমার বক্তব্য এখানে তুলে ধরতেছি, তুমি তোমার মতো করে সাজিয়ে গুছিয়ে নিও। আমি এখানে দুইটা পয়েন্ট তোমাকে উল্লেখ করে উল্লেখ উল্লেখ মানে ফাইন্ড আউট করতে বলবো। প্রথম যে পয়েন্টটা তোমাকে বলবো সেটা হলো যে কোনটাতে লোক বেশি নেবে বা কোনটাতে পোলাপান বেশি নেবে, কোন বাহিনীটাতে। এটা হলো প্রথম, এটা কি নম্বর, এক নম্বর। আর দুই নম্বর যে বিষয়টা তোমাদেরকে সাথে শেয়ার করবো বা দুইটা নম্বর যে টপিকটা রয়েছে সেটা হলো তোমার প্রস্তুতি আসলে কোনটার জন্য বেটার, তুমি ভালো করে প্রিপারেশন নিয়ে আসো, পুলিশের জন্য ভালো করে প্রিপারেশন নিয়ে আসো না navy র জন্য ভালো করে প্রিপারেশন নিয়ে আসো। এই দুইটা যদি তুমি ফাইন্ড আউট করতে পারো তাহলে দেখবা যে এখানকার নাইনটি ফাইভ পার্সেন্ট তুমি আনসার পাইয়া গিয়েছো যে তুমি কোনটার জন্য কোনটার মাঠ করা তোমার বেটার হবে। ঠিক অনুরূপভাবে যদি আমি সাপোজ তাকাই তাহলে দেখাবা যে পুলিশে লোক বেশি নেয়, আবার এখানে একটু যদি তুমি ভালো করে তোমার বেসিকটা ভালো থেকে রিটেনে, তাহলে তুমি এটার এখানে টিকতে পারবা। মেডিকেলেও আহামরি তেমন আর কি বেশি একটা প্রবলেম হয় না। বাট navy তে, নৌবাহিনীতে বা তুমি যদি এয়ারফোর্সে আবেদন করো কিংবা এমওডিসিতে আবেদন করো, এই ক্ষেত্রে তোমার দেখা যাবে যে এখানে লোক প্রচুর, তুলনামূলক অনেক কম নেয় লোক, অনেক কম লোক নেয়। দেখা যাবে যে তোমরা সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার পোলাপান এখানে মাঠ করবা, সেখান থেকে চোদ্দ জন মাত্র টিকবে, ওখান থেকে তিন থেকে চার জনের চাকরি হবে। এরকম কিন্তু এখানে একটা নৌবাহিনীতে কিংবা হলো তোমার বিমান বাহিনীতে কিংবা এয়ারফোর্সের এমওডিসিতে যে কোনো যেখানে এই যে সামরিক বাহিনীর ক্ষেত্রে এরকম কিন্তু এখানে তুলনামূলক ইয়েগুলো রয়েছে। আর এখানে পড়ালেখার ক্ষেত্রে দুই নম্বর যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে তোমার প্রস্তুতি কীরকম, দেখা যাবে যে এয়ারফোর্স, navy কিংবা হলো এমওডিসির ক্ষেত্রে তোমার মেডিকেলেও ভালো করে প্রিপারেশন লাগবে, রিটেনের জন্য ভালো করে প্রিপারেশন লাগবে, ভাইভারের জন্য তুমুল একটা প্রিপারেশন নেওয়া লাগবে। পক্ষান্তরে তুমি পুলিশের পুলিশের ক্ষেত্রে এতটা কঠিন না। এখন তোমাকে এই বিষয়টা প্রথমত আমি সূচনা, ভূমিকা, উপসংহার বাদ দিয়েই তোমাকে এই বিষয়টা আমি আশা করি আমার যতটুকু ইয়া রয়েছে অতটুকু দিয়ে তোমাদেরকে বোঝাইতে পারছি। এখন বাকিটা তোমার তোমার বিষয় এবং তুমি তোমার ফ্যামিলির সাথে একটু কথা বলে এই বিষয়টা তোমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবা। এটা হলো আমি এই বিষয়টা তোমাদেরকে এখন আর কি জানাই দিলাম। এখন আমি তোমাদেরকে পরবর্তী স্লাইডে নিয়ে যাওয়ার চেষ্টা করব বা পরবর্তী কন্টেন্টে যাওয়ার চেষ্টা করব। সেটা হলো বর্তমান বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি বি ব্যাচের যে মাঠ কার্যক্রম চলতেছে এর মাঠের আপডেট যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো তোমাকে একটু তুলে ধরার চেষ্টা করব। আপডেট বিষয়ের প্রথমত আমাদের যেটা আসবে সেটা হলো স্থান, কাল, পাত্রভেদ, এই বিষয়টা তোমাদের একটু একটু জানাই দিই। দেখো, তোমরা অনেকেই বলো যে ভাইয়া নাবিক ও এমওডিসি তো আবেদন করছি, এখন আমার পরীক্ষাটা কবে হবে? আমার যে সার্কুলারটা রয়েছে সেখানে একটা ডেট দেওয়া রয়েছে, আবার অ্যাডমিট কার্ডে আরেকটা ডেট দেওয়া রয়েছে। সো এইরকম তোমরা অনেকেই আমাদেরকে অনেক রকম প্রশ্ন করে থাকো। সো এক্ষেত্রে তোমাদেরকে বলবো, তুমি আবেদন করার পর তোমাকে যে অ্যাডমিট কার্ড দুই কপি এ ফোর সাইজের দুইটা যে এ ফোর সাইজের দুইটা পাতা দেওয়া রয়েছে, ওই পাতার প্রথম পাতার উপরের দিকে লক্ষ্য করবা, সেখানে তোমার দিন, তারিখ, স্থান, কোন শাখায় আবেদন করছো, কি পদ, তোমার রোল সবকিছু বিস্তারিত ওখানে দেওয়া রয়েছে। তার মানে ওখানে যে ডেটটা দেওয়া রয়েছে, ওখানে যে স্থানটা দেওয়া রয়েছে, ওই স্থানে তোমার পরীক্ষা হবে। এখন তুমি ওই স্থানে যাওয়ার যে বিষয়টা রয়েছে, অর্থাৎ লেখা দেখা গেল যে তোমার খালিশপুরে মাঠ কিংবা হলো টাইগার পাসে মাঠ কিংবা তোমার খিলক্ষেতে মাঠ, এই তিনটা জায়গায় কিন্তু বর্তমান মাঠগুলো চলতেছে। স্বৈরাচার শেখ হাসিনা, খুনি হাসিনা পালার পর মাঠগুলো কিন্তু এই তিনটা জায়গাতে চলতেছে। কিন্তু তার আগে বাংলাদেশের সকল বিভাগে কিন্তু এই মাঠগুলো হয়েছিল। বাট এখন যেহেতু বর্তমান পরিস্থিতির কারণে বাংলাদেশ নৌবাহিনী কর্তৃপক্ষ এই সিস্টেম করছে, আমার আমাদের আকুল আবেদন থাকবে, বাংলাদেশ নৌবাহিনী কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন থাকবে আমাদের পক্ষ থেকে এবং স্টুডেন্টদের পক্ষ থেকে যে এই মাঠের কার্যক্রমগুলো নিজ বিভাগে দেওয়ার জন্য সবচেয়ে আর কি এটাই আমাদের তাদের কাছে একটা আকুল আবেদন থাকবে। কারণ আমরা দেখা যাবে যে বাংলাদেশের এক এক জেলা থেকে আমরা এক একজন আসবো, খালিশপুরে অনেক দূর দূর থেকে আসবো, খিলক্ষেতে অনেক দূর দূরান্ত থেকে আমরা আসবো, টাইগার পাসে অনেক দূর দূরান্ত থেকে আমরা পোলাপানরা যাবো। সো এক্ষেত্রে আমাদের যেটা হয় সেটা হলো স্থানটা আমরা নির্বাচন করতে পারি না।
ভোর ছয়টারও আগে অর্থাৎ পাঁচটার কিছুক্ষণ পর একজন এক ভাইয়া বলতেছে, ভাইয়া আমি তো হলো যে ইয়ায় রয়েছি, মহাখালীতে রয়েছি, এখান থেকে যে খিলক্ষেতে যে মাঠটা হবে ঢাকায়, এই জায়গাটা আমি চিনতেছি না। এখন তারে বললাম যে ভাইয়া ওখান থেকে ছয় সাড়ে ছয় কিলো কিংবা সাত কিলোর মতো এরকম একটা ডিস্টেন্স রয়েছে, তুমি আশেপাশের লোকদের জিজ্ঞাসা করো, তুমি মাঠটা জানতে পারবা বা কোথায় হবে। আবার কিছুক্ষণ পর ফোন, ভাইয়া আমি যা বুঝতে পারতেছি না, একেকজন একেক রকম বলতেছে। কেউ বলে দুশো টাকার ভাড়া, কেউ বলে দুই ঘণ্টা লাগবে, কেউ বলে আ এরকম ইয়া সময় লাগবে। আমি তারে বললাম যে তোমার হলো কুড়িল বিশ্ব রোড যাও, সে এইটাও চেনে না। এলিভেটেড এক্সপ্রেসওয়ে এইটাও চেনে না। তারপর হলো বিমানবন্দরে যাও, বিমানবন্দর বা হলো তোমার এই যে এই ইয়া যেটা রয়েছে সেটা হলো বিমানবন্দরের আগে যেটা ইয়া রয়েছে সেখানে যাও, এইটাও চেনে না। বিশ্ব রোডটাতে যাও, এটাও চেনে না। এখন এইরকম যে বিষয়গুলো সেগুলো তো তোমাদেরকে আমি সব জায়গারই নাম তো আমি ভালোমতো জানি না। সো এই বিষয়গুলো তো আমি তোমাদেরকে ভালো করে বলতে পারব না, কি তাই না? সো টাইগার পাসে যাও, খিলক্ষেতে যাও, খা খলিশপুরে যাও, যেখানেই যাও না কেন তুমি তোমার ফ্যামিলির সাথে এই বিষয়গুলো একটু আগে থেকে অর্থাৎ রোড যে প্লেসটা বা তোমার যেখানে মাঠটা হবে, এই স্থানটা, বারটা কবে পরীক্ষা হবে এই বিষয়ে সম্পূর্ণ একটা টোটাল ধারণা তুমি তোমার মাথায় সেট করে রাখবা। তাহলে এই বিষয়টা নিয়ে আমি অনেক আর কি ইয়া মন্তব্য পাইছি, এই জন্য আমি স্থানটা তোমাদেরকে প্রথমত মাঠ আপডেটের ক্ষেত্রে বলে বলে দিলাম। দ্বিতীয়ত আমরা যেই জিনিসটাতে আমরা নৌবাহিনীর navy কমিউনিটি বিবেসে আমরা সবচেয়ে বেশি আর কি কমেন্ট পাইছি বা যে বিষয়টা সবচেয়ে বেশি আমরা জানতে পাইছি সেটা হলো আমাদের কি? সেটা হলো ব্যর্থতা। ভাইয়া ব্যর্থতার বিষয়টা আপনি কীভাবে উল্লেখ করবেন? ব্যর্থতার বিষয়টা এইটা যে আমি শুরুতেই একটু তোমাদেরকে বলতেছিলাম না ভর্তি শুরুতেই যে চার হাজার নয়শো জন পোলাপান পরীক্ষা দেয়, চার হাজার নয়শো এরকম প্লাস, চার হাজার নয়শো প্লাস, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার এরকম পোলাপান পরীক্ষা দেয়। সেখান থেকে প্রাথমিকভাবে সিলেক্টেড হয় বা শেষের গিয়ে সিলেক্টেড হয়, মানে তারা আর কি মেরিট লিস্টে পাইলো এরকম চোদ্দ জন, চোদ্দ জন, বিশ জন, পঁচিশ জন এরকম চূড়ান্তভাবে লাস্ট পর্যায়ে থাকে। এখন শেষে একজন ভাইয়া ফোন দিয়ে বলতেছে, ভাইয়া আমার তো আমি সবকিছুতে টিকে গিয়েছি, তার মানে আমার কি চাকরি হয়েছে? না ভাই, ওয়েট করো, তোমার রেজাল্ট আরও পরবর্তীতে দেবে। তার মানে বুঝতে পারছি যে চল্লিশ চোদ্দ জন, বিশ জন কিংবা ত্রিশ জন নিয়ে এসে এখান থেকে দশ জন, ছয় জন, পাঁচ জন শেষ পর্যন্ত টিকাবে, মানে শেষ পর্যন্ত তোমাদের রেজাল্টটা আসবে। সো এই ব্যর্থতার ক্ষেত্রে প্রতিটা ধাপে ধাপে তোমাদেরকে আমরা দেখতে পাইছি বর্তমান সময়ে বেশিরভাগ পোলাপান আউট হয়। কি কি ধাপ? সেটা হলো মেডিকেলে বেশিরভাগ পোলাপান আউট হয়। মেডিকেলের ক্ষেত্রে সবচেয়ে ওজন, অনেকের ওজনের সাথে উচ্চতার সাথে ওজন ম্যাচ করে না, দুই পা ভি করলে হাঁটু লেগে যায়, ভেরিকোজ when, তারপরে নাকে পলিপাস, হাত পার তোমার হলো নখ পরিষ্কার না। এরকম মেডিকেলের সবচেয়ে বেশি আমি কমেন্ট পাইছি বা বেশি আমার স্টুডেন্ট বা পোলাপানরা এই যে আমার শুভাকাঙ্ক্ষীরা আউট হয়েছে সেটা হলো ব্যর্থতার ক্ষেত্রে মেডিকেলে।
সো প্রিয় ভাই, ছোট্ট বোনটি আমার, তোমাদেরকে বলব, তোমরা যারা পরবর্তীতে মাঠ করবা কিংবা সামনে তোমাদের মাঠ রয়েছে, মেডিকেলে হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকার চেষ্টা করবা। নতুবা এই যে তোমার চোদ্দ জন বা বিশ জন কিংবা পঞ্চাশ জন ওখানে চূড়ান্তভাবে যখন শেষ পর্যায়ে গিয়ে সিলেক্টেড হবা, সেখানে তুমি আসতে পারবা না যদি তুমি মেডিকেলে ফিট না থাকো। মেডিকেলে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ফিট থাকতে হবে। এখন মেডিকেলে কোন কোন বিষয়গুলো নিয়ে যদি এখন তোমাদেরকে আলোচনা করি, এখানে আলোচনা করি, এখন অনেক ভাইয়ারা এসে বলবে, আরে ভাই আপনি জাস্ট ততক্ষণ থেকে বগর বগরই করতে যাচ্ছেন। অনেকেই তো বলে, এটা সরাসরি এসে বলে যে ভাইয়া আপনি এত লং ক্লাস দেন কেন? আমি এই জন্যই লং ক্লাসগুলো দেই, কারণ তোমরা যদি এখন করো তাহলে পরবর্তীতে আর তোমাকে ঝামেলা পোহাতে হবে না। ছয় সাত কিলো একটা ডিস্টেন্স রাস্তা, যে মহাখালী থেকে তোমার হলো খিলক্ষেত যেখানে মাঠ হবে সেখান থেকে সাড়ে সাত কিংবা আট কিলো এরকম একটা জায়গা হয়। তোমার কতক্ষণ লাগবে? আধা ঘন্টা লাগবে, তোমার আধা ঘন্টাও তো লাগবে না। এই জায়গাগুলো তোমরা চেনো না। এগুলো তো আমি এর আগে ভাইয়া ভিডিওগুলোতে বিস্তারিত বলে দিয়েছি যে তোমরা ফ্যামিলির সাথে আলোচনা করবা, গুগল ম্যাপে একটু ভালো করে দেখবা, ওখানে তোমার ব্যাগ ট্যাগ থাকার জায়গা সবকিছু ওখানে রয়েছে, এইগুলো তোমরা একটু ভালো করে দেখবা। এগুলো তো তোমরা দেখো না, অ্যান্ড পরবর্তীতে এসে আমাকে আমারই উপর সবকিছু রাগ ঝাড়ো। সো ব্যর্থতার ক্ষেত্রে মেডিকেল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মেডিকেলে তোমরা যারা আর কি মোটামুটি ফিট রয়েছো, ইনশাল্লাহ তোমরা পরবর্তী ধাপে ভালো করতে পারবা। এখন সবশেষে বলি যে ভাইয়া মাঠ প্রস্তুতির ক্ষেত্রে লিখিত পরীক্ষাটা কতটুকু গুরুত্বপূর্ণ বা লিখিত পরীক্ষার ক্ষেত্রে কি পোলাপান আউট হয় না? হ্যাঁ, লিখিত পরীক্ষায় অনেক পোলাপান আউট হয়েছে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো, ভাই আপনার সাজেশন থেকে কিরকম প্রশ্ন আসে, এইরকম প্রশ্ন একটা হরহামেশাই পাবো। ভাই আপনি যে দুই দিন থেকে ক্লাস দিচ্ছেন না navy নাবিক কমিউনিটি সম্পর্কে, আপনি এই দুই দিন কই কোন করতেছিলেন, এরকম একটা প্রশ্ন আমার শুভাকাঙ্ক্ষীরা হরহামেশাই করবে। তাদের জন্য আমি কন্টেন্ট বা তাদের জন্য আনসার আমি আগে থেকেই রেডি করে রেখেছি, কারণ এই দুই দিন নাই দেই যে পর্যবেক্ষণ করি যে পোলাপানরা কই গিয়ে আউট হচ্ছে বা লিখিত পরীক্ষার কোন বিষয়গুলো আইসে আসে নাই। তোমরা যদি একটু আমার আমাকে আমাকে জিজ্ঞাসা না করো, আমার কমেন্টগুলো না দেখো, তোমার আশেপাশে যদি কেউ আমাদের সাজেশন নিয়ে থাকে, তুমি যে সাজেশন নিয়েছো, অ তোমার ফ্যামিলি তোমার হলো আশেপাশে যদি কেউ অন্য অন্যান্য যে কোনো ট্রেডে বা অন্যান্য যে কোনো শাখায় পরীক্ষা দিয়েছে, তাদেরকে একটু জিজ্ঞাসা করবা যে ভাইয়া এই যে ভাইয়ার এই সাজেশনটা আমি পড়ছি, দেখেন তো এখান থেকে কোনো প্রশ্ন আইছিল কিনা। তারা যেটা কথা বলে সেই কথাটাই আমাকে এসে বলবা। আর আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করব এবং বিশ্বাস করতেছি এবং আমার আশা রয়েছে আর আমি জানি যে আমাদের সাজেশন থেকে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন এবছরও কমন পাইছি আমরা। লিখিত পরীক্ষায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কমন এসেছে এবং আমাদের সাজেশন থেকে অনেক প্রশ্ন হুবহু মিলে গিয়েছে এবং অনেক কন্টেন্টের বাইরে আমাদের ওখানকে যে ছেলে সাজেশনগুলো দেওয়া রয়েছিল কিংবা অধ্যায়গুলো রয়েছিল তার বাইরে আমরা বুক ফুলিয়ে বলতে পারি তার বাইরে কোনো প্রশ্ন আসে নাই। এখন অনেকেই বলবে আরে ব্রো এ এসে চাপা মারতেছে। হ্যাঁ ভাই, তুমি এখন বলতেছো না যে চাপা মারতেছে, এরকম যারা আজকে পরীক্ষা দিয়েছিল, আজকে যারা আউট হয়েছে, লিখিত পরীক্ষা ভালো করতে পারে নাই, তারাও কিন্তু পরবর্তীতে আমাকে ফোন করে বলছে। সো এই বিষয়টা তোমরা একটু ভালো করে দেখবা। মা লিখিত পরীক্ষার ক্ষেত্রে একটা প্রশ্ন আজকে একজন ভাইয়া বলতেছে, ভাইয়া মেডিকেল শাখায় তো আমি আবেদন করেছি, এখন আমাকে ফিজিক্স পড়তে হবে না বায়োলজি পড়তে হবে?
এইরকম একটা প্রশ্ন আমরা হরহামেশাই পাই। লিখিত পরীক্ষার ক্ষেত্রে ভালো করে লিখিত পরীক্ষায় আরও একটু ভালো করার জন্য তোমাদেরকে আমি একটা স্পেশালভাবে সাজেশন দিতে চাই আজকের মাঠ আপডেট ক্লাসটিতে, সেটা হলো তোমরা মাধ্যমিক শাখার বইগুলো ভালো করে পড়বা। মাধ্যমিক শাখার সিক্স টু নাইন এই বইগুলো একটু তোমরা ভালো করে পড়বা, বেসিকটা ভালো করে ভালো করে পড়বা। অষ্টম শ্রেণীর যে বিজ্ঞান বইটা রয়েছে না, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইটা, এই বইটা যেন কণ্ঠস্থ তোমার মুখস্থ যেন ঠোঁটস্থ থাকে, ঠোঁটস্থ থাকে বেসিক প্রশ্নগুলো বিজ্ঞান অষ্টম শ্রেণীর বিজ্ঞানের বইটার প্রশ্ন। তারপর বাংলা ব্যাকরণ যে বইটা আছে না তোমার বাংলা সেকেন্ড পার্ট, এই বইটা তুমি ভালো করে পড়বা, দশটা প্রশ্ন এখান থেকেই বেশি আসবে। তারপর হলো তোমার গণিত। গণিতের ক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো গণিতের যে পাটিগণিত অধ্যায়টা রয়েছে, পাটিগণিতের অ- অ- অঙ্ক অনেক বেশি আসে। সুদ কষার অঙ্কগুলো, তারপর পার্সেন্টেন্সের অঙ্কগুলো, এগুলো কিন্তু বেশি আসে। যে তারপর হলো তোমার যে ইয়াগুলো অর্থাৎ জ্যামিতি থেকে অনেক কম প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে পড়বা। বিগত বছরগুলোতে আমরা নাবিক কমিউনিটি শাখায় এই প্রশ্নগুলো থেকে অনেক প্রশ্ন আইতে দেখেছি। এবং ইংরেজি হলো সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বা ইংরেজি একটা হলো গুরুত্বপূর্ণ টপিক। ইংরেজির ক্ষেত্রে তোমরা আমরা যে বিষয়টা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন পাইছি সেটা হলো ইংরেজির টেন্স থেকে। টেন্সের যে অধ্যায়টা রয়েছে ইংরেজির, এই টেন্স তোমরা ভালো করে পড়বা। আর্টিকেল, প্রিপোজিশন এই অধ্যায় দুইটা তোমরা ভালো করে একটু কভার করে দেওয়ার চেষ্টা করবা। এবং আমাদের যে navy ফাইনাল সাজেশন রয়েছে, এই সাজেশনটা ভাইয়া তোমার থেকে অনুরোধ করে বলতেছি, এই সাজেশনটার একটা কপি তোমরা তোমাদের সাথে রাইখে দেবা। তুমি প্রিন্ট কপি না পারো, পিডিএফটা তুমি তোমার মোবাইলে রেখে দেবা। হ্যাঁ ভাইয়া, এর মূল্য আহামরি তেমন না। এর মূল্য আমি আহামরি একদম তোমার যে তোমার সাধ্যের বাইরে যে রেখে দিয়েছে এমনটা না। তোমার নাস্তা খাওয়ার টাকা দিয়ে আমি আমাদের এই সাজেশনটা তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি বা তোমাদের কাছে সেল করতেছি। এখানে আমি বিগত সালের প্রশ্ন সহ আপডেট সকল প্রশ্ন এই সাজেশনটিতে দেওয়ার চেষ্টা করেছি এবং noubaheni নাবিক কমিউনিটি পরীক্ষায় কীরকম আসলে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো আমাদের এই সাজেশনে ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে এবং ভাইবা পরীক্ষারও কিছু দিক নির্দেশনা সহ অনেক প্রশ্ন আমাদের এই সাজেশনটিতে দেওয়া রয়েছে। তোমরা যারা নাবিক কমিউনিটি পদে মাঠ করবা কিংবা পরবর্তীতে পরীক্ষা দেবা, তোমরা মেডিকেলে যদি ফিট থাকো ভাইয়া লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নাও। কারণ ওই যে চার হাজার পাঁচ হাজার পোলাপান থেকে যদি তুমি তোমার তোমার চূড়ান্তভাবে চোদ্দ জনের মধ্য থেকে চারজন সিলেক্ট করতে চাও তাহলে তোমাকে প্রতিটা ধাপে একদম আগুনের উপর পা দিয়ে যাইতে হবে। সো প্রতিটা ধাপ যেহেতু গুরুত্বপূর্ণ, তার মানে লিখিত পরীক্ষা এবং মেডিকেল আরো গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা তারও বেশি কঠিন গুরুত্বপূর্ণ। লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য আমি তোমাকে যদি আলাদা করে একটা প্যাকেজ দিই যে ব্রো তুমি আমাদের এই প্যাকেজটা নাও বা তুমি তোমার বইটা ভালো করে পড়ো তাহলে কেমন হয়? সো এক্ষেত্রে তাই বলি যে আমাদের সাজেশনটা নাও। আচ্ছা যাই হোক, আমাদের সাজেশনটা না নাও, তুমি অন্য যে ভাইয়ের সাজেশন নাও, যেখান থেকে বই পড়ো বা আমার কথা বা নাও ধরো, তবুও তুমি আমাকে যে কথাগুলো তোমার ভালো লাগে বা যে কথাগুলো তুমি তোমার মতো করে নিতে পারবা সেই দিকগুলো তোমরা ভালো করে একটু বিবেচনা করার চেষ্টা করবা। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেভির জন্য ভালো করে প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।